আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। ড. ইউনূস ফিরলেন ঢাকায়, আত্মদানকারী ছাত্রদের সেই সব প্রত্যাশা পূরণ করতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে কি ভাবছে ভারত সরকার? এভাবে চলতে থাকলে বাংলাদেশ পথ হারিয়ে ফেলবে বললেন সোহেল তাজ। আন্দোলনে গুলিবিদ্ধ, 3 দিন পর সোনাগাজীর কলেজ ছাত্রের মৃত্যু। সাহসের অভাবে এমন হার বলেছেন রোহিত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ড. ইউনূস ফিরলেন ঢাকায়। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে আজ বৃহস্পতিবার দেশে ফিরেছেন। বেলা 2টা 10 মিনিটের দিকে তিনি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য 15 জনের মতো হতে পারে বলে গতকাল বুধবার সংবাদ সম্মেলনে জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। কে কে এই সরকারে থাকছেন তা জানা যায়নি। বিভিন্ন নামের তালিকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা আছে। সদস্য সংখ্যার পর যেটি আলোচনা তা হলো এ সরকারের মেয়াদ কতদিন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 15 জনের নামের একটি তালিকা তৈরি করেছে বলে জানা গেছে। ড. ইউনূস আজ দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে তালিকাটি চূড়ান্ত হবে। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র আন্দোলনের নেতারা গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করে তালিকার বিষয়ে কথা বলেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয় গত সোমবার। এরপর 3 দিন ধরে দেশে কার্যত কোনো সরকার নেই। আত্মদানকারী ছাত্রদের সেসব প্রত্যাশা পূরণ করতে হবে। প্রথমেই জেনারেশন জেড নামে পরিচিত আন্দোলনকারী ছাত্রদের অভিনন্দন জানাই। আমরা অনেকেই ভাবতে শুরু করেছিলাম আমাদের জীবদ্দশায় দেশ শাসনমুক্ত হবে না। তারা দেশকে 16 বছরের দীর্ঘ স্বৈরাচার, অপশাসন ও নির্যাতন থেকে রাহমুক্ত করেছে। এই দীর্ঘ সময়ে নানান আন্দোলন সংগ্রাম হলেও তা হালে পানি পায়নি। কিন্তু ছাত্ররা কেন সফল হলো, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার মতে ছাত্রদের আন্দোলনের সাফল্যের প্রধান কারণ তিনটি। এক, অন্য আন্দোলন সংগ্রামগুলোর লক্ষ্যই ছিল একটি স্থিতাবস্থার পরিবর্তে আরেকটি বিকল্প স্থিতাবস্থা প্রতিষ্ঠা করা, যাতে সবকিছুই আগের মতো থাকবে। কেবল নাটকের কুশীলব পরিবর্তন হবে, নতুন রাজারানী, যুবরাজ, পাইক পেয়াদা দই মাখন খাবে। শোষণ, নির্যাতন, লুণ্ঠন, ঘুষ, দুর্নীতি ও অপশাসন যথারীতি অব্যাহত থাকবে। এর বিপরীতে ছাত্রদের আন্দোলনের লক্ষ্য ছিল খোলনলচে বদলে ফেলা, শোষণ নির্যাতন মুক্ত গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। দ্বিতীয় কারণটি ব্যাখ্যা করতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আমার এক প্রাক্তন ছাত্রী, যার মেয়েও এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, গত 5 আগস্ট ভোররাত 3টায় ফেসবুকে দেওয়া পোস্ট উল্লেখ করা আবশ্যক মনে করছি। পোস্টটি ইংরেজিতে দেওয়া, বাংলা করলে দাঁড়ায়, আমি যাদের চিনি তাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি আপনাদের যা কিছু বলেছি বা যা কিছু করেছি তাতে আপনারা আহত হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সবার প্রতি অনুগ্রহ ও মঙ্গল করুক। এ কথাগুলো এজন্য লিখছি, যদি আমি জীবিত ফিরে না আসি, আতিয়া নামের আমার ছাত্রীটি আন্দোলনের শুরু থেকে উত্তরা এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রদের খাবার ও পানি সরবরাহ করত।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে কি ভাবছে ভারত সরকার? সতর্কতা গ্রহণ ও পর্যবেক্ষণ ছাড়া বাংলাদেশ নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করতে রাজি নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণ, উপদেষ্টা মণ্ডলী গঠন ও নতুন ব্যবস্থার প্রতি জনসাধারণের সমর্থন কতটা সদর্থক ও ইতিবাচক হয়, ভারতের প্রাথমিক নজর এখন সেদিকেই। ভারত সতর্ক বলেই সেখানকার দূতাবাসের ২ শতাধিক কর্মীকে দেশে ফেরত আনা হয়েছে। ভিসা আবেদন গ্রহণের কেন্দ্রগুলো আপাতত বন্ধ রাখা হয়েছে। ভারতের প্রাথমিক চিন্তা ভারত বিরোধিতার বহর নিয়ে। আন্দোলনের মাঝপথে যেভাবে ভারত বিরোধী স্লোগান শোনা গেছে, তাতে দিল্লির সাউথ ব্লক গভীরভাবে উদ্বিগ্ন। দেশের বিভিন্ন জেলায় হিন্দুদের ঘরবাড়ি, মন্দির আক্রান্ত হয়েছে, হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট লুট হয়েছে। এ নিয়েও ভারত দুশ্চিন্তাগ্রস্ত। কয়েকদিন ধরে ভারত চেষ্টা করছে সেনাবাহিনীর সঙ্গে কথা বলে এই প্রবণতার রাশ টানতে। ভারতের পক্ষে স্বস্তির বিষয়, সমাজের বিভিন্ন মহল থেকে এই অপকর্ম বন্ধে উদ্যোগ নেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা না হলেও মোদী সরকারের ওয়াকিবহাল মহলে ধারণা, ভারতীয় সংস্কৃতি কেন্দ্রসহ কিছু স্থাপনা ও হিন্দুদের উপর হামলার পেছনে জামায়াতের মতো মৌলবাদী শক্তি জড়িত। ভারত বিদ্বেষের প্রধান শক্তিও তারা। শেখ হাসিনার জমানায় এ শক্তি সেভাবে মাথাচড়া দিতে পারেনি। পরিবর্তিত পরিস্থিতিতে তারা প্রকাশ্যেই নিজের উপস্থিতি জানান দিচ্ছে। দেশের বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি ও নানা স্থাপত্য ভেঙে ফেলাও তাদের কাজ বলে ভারত মনে করে। নতুন সরকারের প্রধানত জামায়াতের অন্তর্ভুক্তি ও প্রভাব কতটা থাকে সেদিকে ভারত তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। ভারত মনে করে নতুন রাজনৈতিক পরিসরে জামায়াতের উত্থান প্রগতিশীল, উন্নতমানা গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষেও চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। নতুন প্রজন্ম যারা এই বিপ্লবের প্রধান কাণ্ডারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়টি কিভাবে দেখছে ও আগামী দিনে কিভাবে দেখবে, ভারত তা সতর্কতার সঙ্গে লক্ষ্য রাখছে। সাউথ ব্লক মনে করেছে আগামী দিনে দুই দেশের সম্পর্ক অনেকটা নির্ধারণ করবে এই বিষয়ে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের পথ হারিয়ে ফেলবে, বললেন সোহেল তাজ। দেশের চলমান পরিস্থিতি নিয়ে বুধবার সন্ধ্যা ৭টার দিকে ফেসবুক লাইভে এসে দেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিব আহমেদ সোহেল তাজ। এতে দেশের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে তিনি দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেছেন। গঠিত হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কিছু বিরাজমান অরাজক পরিস্থিতি সম্মিলিতভাবে মোকাবিলার আহ্বান জানিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে নিজে একাত্মতা ঘোষণা করেছিলেন জানিয়ে সোহেল তাজ বলেন, ছাত্রদের যেন আর গুলি না করা হয়, সেই আহ্বান আমারও ছিল। অন্যায় আর অন্যায্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ অনেকে নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, এখনও অনেকে চিকিৎসাধীন। অন্যায় আর অন্যায্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ অনেক নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, এখনও অনেকে চিকিৎসাধীন। কিন্তু বিজয় পরবর্তী দেশ জুড়ে নানা প্রতিহিংসামূলক কর্মকাণ্ড এবং সুযোগ সন্ধানীদের তাণ্ডব দেখে লাখো কোটি মানুষের মতো আমিও ব্যথিত।
এই হত্যাযোগ্য আর ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতা রাজপথে নেমেছিল? ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবনে অগ্নিসংযোগের কথা উল্লেখ করে সোহেল তাজ প্রশ্ন করেন, বঙ্গবন্ধুর বাসভবনে অগ্নিসংযোগ ও তার ভাস্কর্য ভেঙে দিয়ে আমাদের কতটুকু লাভ হলো? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায় করেছে, তার নিরপেক্ষ তদন্ত হোক, কিন্তু সবাইকে কেন প্রতিহিংসার মুখোমুখি করছি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কোনো সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব নয়, এটা আমাদের মনে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে জরুরি ভিত্তিতে সাধারণ মানুষের জানমাল রক্ষার আবেদন জানিয়ে সোহেল তাজ বলেন, গত কয়েকদিন দেশের নানা প্রান্তে বিভিন্ন ধর্মের মানুষের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক মানুষ নিহত ও আহত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। সে সঙ্গে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসার শিকার হয়েছে। চারদিকে এক থমথমে অবস্থার মধ্যে কি করে আমরা বাস করব? আন্দোলনে গুলিবিদ্ধ ৩ দিন পর সোনাগাজীর কলেজ ছাত্রের মৃত্যু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হওয়ার ৩ দিন পর ফেনীর সোনাগাজীর উপজেলার এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। তার নাম মাহবুবুল হাসান। গতকাল বুধবার সন্ধ্যার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মাহবুবুল হাসান উপজেলার চরচান্দিয়া ইউনিয়নের মধ্যম চরচান্দিয়া এলাকার মৃত নোমান হোসেনের ছেলে। ৪ ভাই ও ২ বোনের মধ্যে তিনি তৃতীয়। তার মৃত্যুতে আত্মীয় স্বজন, সহপাঠী ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এ নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে জেলার বিভিন্ন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৯ জন ছাত্র জনতা নিহত হয়েছেন। স্থানীয় লোকজন ও আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, গত রোববার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপাল এলাকায় মিছিলে ছিলেন মাহবুবুল হাসান। এমন সময় ফেনী শহরের ট্রাঙ্ক রোড থেকে আওয়ামী যুব ছাত্রলীগের নেতাকর্মীরা অস্ত্রসহ এসে ছাত্রদের দিকে এলোপাতাড়ি গুলি করে। এতে অন্তত ৫০ জনেরও বেশি ছাত্র জনতা গুরুতর আহত হন। মাহবুবুল হাসানের ভাই মাহফুজ আলম গণমাধ্যমকে বলেন, তার ভাই মাসুম ছাগলনাইয়া কলেজ থেকে বাংলা বিষয়ে অনার্স শেষ করেছেন। গত রোববার সকালে ফেনীতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিলে যোগ দেন তিনি। ওই দিন দুপুরের দিকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গুলি চালালে মাথায় ৩টি গুলিবিদ্ধ হন মাসুম। তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নেওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। গতকাল সন্ধ্যার আগ মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মাহফুজ আলম আরও বলেন, রাতে চট্টগ্রামের হামজাবাগ শাহী জামে মসজিদে প্রথম জানাজা শেষে মাহবুবুলের লাশ নিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হন। আজ বৃহস্পতিবার সকালে সোনাগাজী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে দ্বিতীয় ও সকাল 10:30টায় নিজ বাড়ির দরজায় তৃতীয় জানাজা শেষে মাসুমের লাশ পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। সাহসের অভাবে এমন হার, বলেছেন রোহিত। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ ভারতের জন্য অনেকটা নতুন শুরুই ছিল। কোচ গৌতম গম্ভীরের অধীনে ভারতের প্রথম সিরিজ। তবে ৫০ ওভার ক্রিকেটের নতুন শুরুটা ভারতের জন্য ভালো হয়নি। ৩ ম্যাচের সিরিজ হেরেছে ২-০ ব্যবধানে।
যে হার শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের ইতিহাসে মাত্র দ্বিতীয় এবং 1997 সালের পর দ্বিতীয় পক্ষে ওয়ানডে সিরিজে প্রথম। অধিনায়ক রোহিত শর্মা অবশ্য এই হারে উদ্বেগের কিছু দেখছেন না, তবে সিরিজ জুড়ে ভারতের ব্যাটসম্যানদের সাহসের ঘাটতি ছিল বলে মনে করেন তিনি, নয়তো দল এতটা পিছিয়ে থাকতো না বলে ধারণা রোহিতের। সিরিজের প্রথম ওয়ানডে টাই হওয়ার পর দ্বিতীয় ওয়ানডেতে 32 রানে জিতে শ্রীলঙ্কা। বুধবার কলম্বোয় তৃতীয় ওয়ানডেতে স্বাগতিকরা জিতেছে 110 রানের বড় ব্যবধানে। ঠিক কী কারণে ভারতের এমন হার তা খোঁজা দরকার বলে মনে করছেন রোহিত। আমার মনে হয় না উদ্বেগের কিছু আছে, তবে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। ব্যক্তিগতভাবে নিজের খেলার পরিকল্পনাকে গুরুত্ব দিতে হবে। পুরো সিরিজে আমরা চাপে ছিলাম, পুরো বিষয়টি নতুনভাবে দেখতে হবে, কথা বলতে হবে, নতুন পরিকল্পনা নিয়ে আসতে হবে। সিরিজে ভারতের সেরা ব্যাটসম্যান ছিলেন রোহিত। 3 ইনিংসে রান করেছেন 157, সেটাও 141.44 স্ট্রাইক রেটে। আক্রমণাত্মক খেলার কৌশল মেনেই সফল হয়েছেন রোহিত, যেটা অন্যরা করতে পারেননি। পরের দিকে নামা ব্যাটসম্যানদের জন্য কাজটা সহজ ছিল না, কারণ বল পুরনো হতে শ্রীলঙ্কার স্পিনাররা ভারতীয় ব্যাটসম্যানদের চেপে ধরেছেন। পুরো সিরিজে স্পিনারদের বিপক্ষে 27টি উইকেট দিয়েছেন বিরাট কোহলিরা। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে যা সর্বোচ্চ। অধিনায়ক রোহিতের মতে স্পিনারদের বিপক্ষে সাহসী ক্রিকেট খেলতে পারেননি ভারত। যে উইকেট বল টার্ন করে রান করাটা কঠিন, সে উইকেটে বোলারদের উপর দাপট দেখানোটা গুরুত্বপূর্ণ। একটু সাহসী ক্রিকেট খেলা জরুরি। আমার মনে হয় না আমরা পুরো সিরিজে তাদের চাপে ফেলার মতো যথেষ্ট সাহসী ছিলাম, যে কারণে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।